আবারও দুঃসংবাদ, অভিনেত্রী অঞ্জনা রহমানের পর এবার মারা গিয়েছেন স্বনামধন্য অভিনেতা প্রবীর মিত্র। চলে গেলেন অভিনেতা প্রবীর মিত্র। সবাইকে কাঁদিয়ে চলে গেলেন প্রবীর মিত্র। কেঁদে কেঁদে বেহুশ শাকিব খান। দর্শক দেখুন বিস্তারিত। অভিনেতা প্রবীর মিত্র আর নেই। একের পর এক তারকার বিদায় হচ্ছে ইন্ডাস্ট্রিতে। এফডিসিতে শোকের ছায়া।
কাপড় কাপড়
ভাই তোমরা একটু ব্যাগে যান এখান দিয়ে।
ভাই মোবাইলটা আমার সমস্যা হচ্ছে, তাহলে আমরা একটু সামনে যাই।
ম্যাডাম আপনি।
ইতিমধ্যে এফডিসিতে সকল তারকারা দুঃখ প্রকাশ করেছেন এই খ্যাতিমান অভিনেতার জন্য। খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। ইন্না ইলাহি ও ইন্না লিল্লাহি রাজিউন। রোববার রাত দশটার পর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। অভিনেতার ছোট ছেলে সিফাত ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে প্রবীর মিত্রর নাম হলেও তিনি ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছিলেন। নাম পরিবর্তন করে রেখেছিলেন হাসান ইমাম। যদিও তিনি সকলের কাছে প্রবীর মিত্র নামেই পরিচিত ছিলেন। একাশি বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে তেরো দিন তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। এ সময় তার পরিবার থেকে জানানো হয়, শিল্পী সমিতির সঙ্গে যোগাযোগ নেই তার। উন্নত চিকিৎসার জন্য সরকারের সহযোগিতাও চেয়েছিলেন প্রবীর মিত্রের পরিবার। আলমগীর সুব্রত, ইলিয়াস কাঞ্চন সহ সুপারস্টার শাকিব খান, অপু বিশ্বাস, শবনম বুবলি এবং সত্তর দশকের নায়ক নায়িকা সবাই উপস্থিত ছিলেন এফডিসিতে। দেশে এবং দেশের বাইরে অবস্থিত তারকাদের ভেতরেও প্রবীর মিত্রকে নিয়ে পোস্ট দিতে দেখা গিয়েছে। সেই সাথে দুঃখ প্রকাশ করে ববিতা, সুচন্দা এবং আরও নামি দামি অনেকেই ব্যথিত হৃদয়ে স্ট্যাটাস দিয়ে বলেন, ইন্ডাস্ট্রির একটি বড় ক্ষতি হয়ে গেল। প্রবীর মিত্র উল্লেখিত ছবির ভেতরে নাম ছিল তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শেয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্ত শপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, ফকির মজনু শাহ, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গায়ের ছেলে, পুত্রবধূ সহ চার শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন এই খ্যাতনামা তারকা। প্রবীর মিত্রের পুত্রবধূ সোনিয়া ইসলাম জানিয়েছেন, রাতে গোসল শেষে ফ্রিজার গাড়িতে প্রবীর মিত্রের লাশ ধানমন্ডির বাসায় রাখা হবে। প্রবীর মিত্রের তিন ছেলে ও এক মেয়ে, মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম।
এর মধ্যে সামিউল মারা গেছেন। প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছেন দুই হাজার সালে। এদিকে সুপারস্টার শাকিব খান প্রবীর মিত্রের মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়েন। স্ট্যাটাসের মাধ্যমে তিনি লেখেন, প্রবীর মিত্র স্যার, আপনি যেখানে আছেন ভালো থাকবেন। এদিকে প্রবীর মিত্রের মৃত্যুর খবরে নায়িকা অপু বিশ্বাসও দুঃখ প্রকাশ করে বলেন, আসলে ইন্ডাস্ট্রিতে একের পর এক তারকা পতন, আসলে বিষয়টি ভীষণ দুঃখজনক। আমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, শুধু থেকে যাবে ভালো কাজগুলো। স্যারের মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করছি, সেই সাথে তার আত্মার মাগফিরাত কামনা করে অপু বিশ্বাস বললেন, যেখানেই থাকুন ভালো থাকবেন। ক্যারিয়ারের শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। পরে চরিত্রাভিনেতা হিসেবে কাজ করে তিনি প্রায় চারশোরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তবে ভালো খবর এই যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। জান্নাতুল ফেরদৌস যেন নসিব হয় প্রবীর মিত্রর।